নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বাসে, ট্রেনে বা পথ চলার সময় বেশিরভাগ মানুষই কানে হেডফোন লাগিয়ে মোবাইল ফোনে ভিডিও দেখতে ব্যস্ত হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি হয়? উত্তরটি হলো, দীর্ঘ সময় ধরে উচ্চ ভলিউমে হেডফোন ব্যবহার করলে কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া অতিরিক্ত হেডফোন ব্যবহারে অনেক সময় কানে শোঁ শোঁ বা বিশ্রী গুঞ্জন ধ্বনি শোনা যেতে পারে, যা বেশ বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এমনকি দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কানের ভেতরের অংশে চাপ তৈরি হয়, যা মাথা ব্যথা বা মানসিক ক্লান্তির কারণ হতে পারে। পরের প্রশ্ন, আজকাল বাড়িতে যে কোনো রান্নায় আলু যোগ করা হয়, কিন্তু আলু বেশি পরিমাণে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আলু খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, তবে বেশি পরিমাণে খেলে কিছু সমস্যা হতে পারে। আসলে আলুতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা বেশি খেলে ওজন বাড়তে পারে। এছাড়া আলুতে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় এটি দ্রুত রক্তে শর্করা বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। তাছাড়া বেশি আলু খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হতে পারে, তাই পরিমিত পরিমাণে আলু খাওয়া ভালো। পরের প্রশ্ন, দুধ আগুনে জাল না দিয়ে কাঁচা অবস্থায় খেলে কি হবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দুধ না ফুটিয়ে কাঁচা অবস্থায় খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, কারণ কাঁচা দুধে সালমোনেলা, ইকোলাই এবং লিস্টেরিয়ার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। আর এই ব্যাকটেরিয়াগুলি পেটের সমস্যা, ডায়রিয়া, বমি এবং অন্যান্য গুরুতর সংক্রমণের কারণ হতে পারে। তাছাড়া কাঁচা দুধ হজম করা অনেকের জন্য কঠিন হতে পারে। এমনকি কাঁচা দুধে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিতে পারে। তাই দুধ আগুনে জাল দিয়ে তবেই খাওয়া উচিত। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে তেলে ভাজা খাবার খেতে বেশ মজাদার লাগে, তাই বেশি করে খাওয়া হয়ে যায়। কিন্তু প্রতিদিন তেলে ভাজা খাবার খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, তেলে ভাজা খাবারে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং ফ্যাট থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। তাছাড়া তেলে ভাজা খাবারে ট্রান্স ফ্যাট থাকে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ফলে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পায়। এমনকি অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। তাই প্রতিদিন তেলে ভাজা খাবার না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, কোন দেশকে বাঘের রাজধানী বলা হয়? উত্তরটি হলো, ভারতকে বাঘের রাজধানী বলা হয়, কারণ দু হাজার বাইশ সালের হিসাব অনুসারে ভারতে প্রায় তিন হাজার একশো সাতষট্টিটি বাঘ রয়েছে, যা পৃথিবীর মোট বাঘের প্রায় সত্তর শতাংশ। তাছাড়া ভারতের বিভিন্ন রাজ্যে পঞ্চাশটিরও বেশি টাইগার রিজার্ভ আছে, যার মাধ্যমে ভারতে বাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পরের প্রশ্ন, কোন নদীর তীরে পৃথিবী বিখ্যাত তাজমহল অবস্থিত? উত্তরটি হল, বিশ্ববিখ্যাত তাজমহল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত। তবে যমুনা নদী তাজমহলের সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং এর প্রতিচ্ছবি নদীর জলে দেখা যায়, যা এটিকে আরও মনোরম করে তোলে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি মানুষই বাড়িতে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে থাকে, কিন্তু কোন গাছকে ভারতীয় মানুষ সবথেকে পবিত্র গাছ মনে করে? উত্তরটি হল, ভারতীয় সংস্কৃতিতে অশ্বত্থ গাছকে সবচেয়ে পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই গাছের ধর্মীয় ও ঔষধি গুণাবলীর কারণে এটি ভারতীয়দের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া তুলসী গাছ, বট গাছ এবং কদম্ব গাছকে ভারতীয় মানুষ পবিত্র গাছ হিসেবে মনে করে। পরের প্রশ্ন, স্নান করার সময় প্রতিদিন প্রস্রাব পাওয়া কোন রোগের লক্ষণ প্রকাশ করে? উত্তরটি হল, স্নান করার সময় প্রতিদিন প্রস্রাব পাওয়াকে স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া হিসেবেও দেখা যেতে পারে। তবে যদি এটি নিয়মিত ঘটে এবং নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, তাহলে এটি কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যার লক্ষণ হতে পারে, বিশেষ করে স্নায়ুজনিত সমস্যা, প্রস্রাবের সংক্রমণ, পেশির দুর্বলতা। তাই এই রকম সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। পরের প্রশ্ন, বাঙালির দুপুরের প্রধান খাবার হলো ভাত, কিন্তু বাসি ভাত খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, বাসি ভাত খাওয়ার কিছু উপকারিতা আছে, বিশেষ করে যদি এটি সঠিকভাবে সংরক্ষণ করা হয়। কারণ বাসি ভাত সারা রাত জলে ভিজিয়ে রাখলে এতে প্রাকৃতিকভাবে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া জন্মায়, যা হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস ও বদহজম কমাতে সহায়তা করে। এছাড়া গরমের দিনে বাসি ভাত খেলে শরীর ঠান্ডা থাকে এবং হিট স্ট্রোকের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, মধুর সাথে কি খেলে রাতে সামলানো মুশকিল হয়ে যাবে? উত্তরটি হলো, মধুর সাথে কালো জিরা আর কাঁচা রসুন খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিংয়ের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং হল বুর্জ খলিফা, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। আর এই বিল্ডিংয়ের উচ্চতা আটশো আঠাশ মিটার। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।